الذي خلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيبنا وطبيبنا وطبيب أرواحنا محمد محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد. সকলেই জবান খুলে পড়িয়া আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। জবান ছেড়ে পড়ি আল্লাহুম্মা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফিরাউন কি বা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফিরাউন কি বা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। নীল নদ আজ আছে থাকবে, সত্যকে চিরকাল ডাকবে। নীল নদ আজ আছে থাকবে, সত্যকে চিরকাল ডাকবে। ডেকে ডেকে বলে যাবে দিন রাত, ডেকে ডেকে বলে যাবে দিন রাত, কেউ যেন ফেরাউন হয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফিরাউন কি বা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মাশরিকে হুব্বে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাতলায়ে দিয়ানে মাম, মাতলায়ে খুরশিদ ইশকস সিনায়ে সোজানে মা বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাতি জামিউ খিসালিহি। আল্লাহুম্মা আমিন। জান্নাতের বাগান থেকে জান্নাতি মানুষদেরকে নিয়ে আমি গুনাহগার তোমার রহমতের দরজায় দুখানা হাত তুলেছি আল্লাহ রব্বুল আলামিন। বাংলার জমিন ঐতিহ্যবাহী পাবনা জেলা ফরিদপুর থানা হাদল ইউনিয়ন মৌদ আমার ইসমাইল ভাইয়ের ভাইয়ের বাড়ির উপরে আজকের মাহফিল অনুষ্ঠিত হয়েছে, এ কর্তৃক আয়োজিত আজকের তাফসিরুল কোরআন মাহফিলের মাহফিল থেকে তোমার নবীজির দিকে খেয়াল করে আমরা কয়েকবার ভাঙ্গা ভাঙ্গা কণ্ঠে নবীজির দিকে খেয়াল করে দরুদ সালাম পড়েছি আল্লাহ। আজকের দরুদ সালাম খানি লক্ষ লক্ষ গুণে বৃদ্ধি করে দিয়া আকায় নাম তাজদারে মদিনা নবী পাকের রওজা মুবারকে পৌঁছিয়ে দাও আল্লাহ তাআলা। তামাম পৃথিবীতে যত সাহাবা আজমাইন চির বিদায় গ্রহণ করলেন আল্লাহ তাদের উপরে তুমি আজকের হাদিয়াটুকুন পৌঁছিয়ে দাও। মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলমান নরনারী তিনখানা পাঁচখানা কাপড় নিয়ে যারা কান্দে আল্লাহ তাদের কবরের আযাব তুমি মাফ করে দাও আল্লাহ তাআলা। আজকের মাহফিল শোনার জন্য যারা আসলেন এবং আমার ইসমাইল ভাই মনের নেক আশা নিয়ে কি আশা নিয়ে মাহফিলের আয়োজন করলেন, আল্লাহ অনেক স্বনামধন্য আলেমগুলোকে তার বাড়িতে একত্রিত করলেন এবং তোমার কালাম শরীফ তোমার হাকিম শরীফ থেকে কিছু কথা মানুষকে শোনানোর জন্য যে ব্যবস্থা করে দিলেন, আল্লাহ তুমি আমার ইসমাইল ভাই সহ আমাদেরকে কবুল এবং মঞ্জুর করে নাও। আল্লাহ কিছু কথা বলবো তোমার কালাম থেকে এবং হাদিস থেকে বিশুদ্ধ কথাগুলো আমাকে বলার তৌফিক দিয়ে দাও। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া জাআল আখিরু কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবান ছেড়ে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রিয় ভাইরা আমার, গভীর মনোযোগ দেওয়া লাগবে। অল্প সময়ের ভিতরে জীবনের কোনো পরিবর্তনমূলক কোনো কথা যদি আমরা এখান থেকে নিয়ে যেতে পারি, তাহলে আমার আল্লাহ যদি খুশি হয়ে যান, আপনার আমার জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, হযরতে মুসা আলাইহিস সালাম তিনি রাস্তা দিয়ে যখন হাঁটতেছিলেন, হাঁটি হাঁটি পা পা করে যখন রাস্তা নিয়েছেন, এমন সময় কিছু দূর যাওয়ার পরে দেখতেছে একজন বুড়িমা কাঁদতেছে। বুড়িমা, আপনি কান্দেন কেন? বলল, বাবা আমার আড়াইশো বছরের একজন সন্তান মারা গেছে। কত বছর? আরেকটু জোরে। আড়াইশো বছরের একটা সন্তান মারা গেছে বাবা, যার কারণে আমি বুড়িমা কাঁদতেছি। নবী মুসা আলাইহিস সালাম মুচকি হাসি দিয়ে বললেন, মা গো মা, আপনি যে আড়াইশো বছরের সন্তান মারা যাওয়ার জন্য আপনি কাঁদতেছেন, আপনি কি জানেন শেষ জামানায় এমন একটা অবস্থা হবে, শেষ জামানায় এমন একজন নবী আল্লাহ পাঠাবেন যেই নবীর বয়সই হবে মাত্র ষাট থেকে তেষট্টি বছর। এবার বুড়িমা মুসা নবীর দিকে তাকালেন, বাবা বলো কি এটা কি সম্ভব? মুসা আলাইহিস সালাম বললেন, মা গো মা, আমাদের জামানায় আমরা যারা বেঁচে আছি দুইশো বছর, আড়াইশো বছর, পাঁচশো বছর পর্যন্ত বেঁচে থাকি, কিন্তু ওই জামানায় মানুষগুলো বেশি দিন বাঁচতে পারবে না। তাহলে আপনি কান্দেন কেন গো মা? বুড়িমা প্রশ্ন করলো, বাবা মুসা, ওই জামানায় শেষ নবী আখিরি নবী যিনি আসবেন, ওনার উম্মতেরা কি ওরা বিয়ে করবে? নবী মুসা আলাইহিস সালাম বললেন, মা গো মা, ওরা শুধু বিয়েই করবে না, দুনিয়াতে অসংখ্য সম্পদের মালিক হয়ে যাবে, ওরা অনেক টাকার পাহাড় তৈরি করবে, বড় বড় বিল্ডিং হয়ে যাবে।
মানুষগুলো কেউ আল্লাহকে ভুলে যাবে, আবার কেউ এত বেশি মর্যাদার অধিকারী হয়ে যাবে যে এক একটা মানুষ এক একটা মুসা কালিমুল্লাহর মতো হয়ে যাবে। চিল্লায়া বলা লাগবে মারহাবা। প্রিয় ভাইরা আমার একটু গভীর মনোযোগ দেন তো দেখি। আল্লাহ তাআলা অসংখ্য কিতাব, একশো চারখানা কিতাব আল্লাহ তাআলা আসমান থেকে নবীদের উপরে নাজিল করলেন। কথা বলেন ঠিক কিনা? একশো চারখানা কিতাবের ভিতর প্রধান কিতাব হলো চারটা। জোরে বলুন কয়টা? চারটা কিতাব আল্লাহ নাজিল করলেন প্রধান হিসেবে। একশো চারখানা সবই হলো আল্লাহর কথা। জোরে বলুন কার কথা? আরেকটু জোরে। সবই তো আল্লাহর কিতাব, কিন্তু কোরআনের দামটা আল্লাহ দুনিয়াতে বেশি হয়ে গেল। এর কারণটা কি? বেশি হওয়ার কারণটা কি? সেটা হলো আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহর ওসিলায়। জোরে বলুন মারহাবা। প্রিয় ভাইরা আমার, তাহলে এই যে অসংখ্য নবীর উপরে আল্লাহ তাআলা যেই সমস্ত সহিফা থেকে শুরু করে বড় বড় কিতাবগুলো নাজিল করলেন, এগুলোও তো আমার আল্লাহর কথা। আল্লাহ বলেন মুসা আলাইহিস সালাম আমার সাথে কথা বলেছিলেন তুর পর্বতে, যার কারণে তিনি কালিমুল্লাহ হয়ে গেলেন। বুঝতেছেন আমার কথা? যার কারণে কালিমুল্লাহ হয়ে গেলেন। ঠিক তেমনি কোরআনুল কারীম এমন একটি কিতাব, আল্লাহ তাআলার কথা, আল্লাহ তাআলার জাতি সিফাতি কথা হলো এই কোরআন। কোরআনুল কারীম যদি কোনো ব্যক্তি, কোনো বান্দা যদি পড়ে নেয়, তাহলে প্রতি সময়ের জন্য যতবার তিলাওয়াত করবে ততবার আমার আল্লাহ বলেন ওই মানুষটা আমি আল্লাহর সাথে কথা বলে। জোরে বলুন মারহাবা। যার কারণে মুসা আলাইহিস সালাম এক থেকে দুই দিন তিন দিন পর্যন্ত আল্লাহ তাআলার সাথে কথা বলার কারণে যদি কালিমুল্লাহ হয়ে যায়, মুসা নবী বলেন মা গো মা, ওই জামানায় এমন একজন মানুষ আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাবে, এমন একজন নবী পাঠাবে, তার উম্মতেরা এই কোরআনুল কারীম যদি পড়তে পারে, তারা যারা কোরআনুল কারীম পড়তে পারবে, এক একটা মানুষকে আমার আল্লাহ তাআলা কালিমুল্লাহ মুসার মতো বানায় দিবে। জোরে বলুন মারহাবা। প্রিয় ভাইরা আমার, মুসা আলাইহিস সালাম বললেন মা গো মা, আপনার সন্তান আড়াইশো বছরের অথচ মারা গেছে, কাঁদতেছেন। শেষ জামানায় যেই নবীটা আসবে, নবী স্বাভাবিক কোন নবী নয় গো মা। তামাম পৃথিবীতে যত নবী এসেছিলেন সমস্ত নবীদের নবী আমার হাবিবুল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইরা আমার, এবার বুড়িমা ডাক দিয়ে বললেন, বাবা, এই যে মানুষগুলো মাত্র অল্প সময় যারা ষাট থেকে পঞ্চাশ বছর বেঁচে থাকবে, তাদের আমলটা কেমন হবে তা আপনি কি বলতে পারবেন? এবার মুসা আলাইহিস সালাম বললেন, মা গো মা, তাদের আমলের পাওয়ার এত বেশি হয়ে যাবে, তারা যদি একটা রাত ইবাদত করে তাহলে তামাম পৃথিবীর সমস্ত মানুষের চাইতে এক রাতের ইবাদতটাই আমার আল্লাহর কাছে তাদের জন্য বেশি হয়ে যাবে।